আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি vlogvedio নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজ আপনাদের সাথে পুরান ঢাকার কিছু ইফতারের অংশ শেয়ার করব। যদিও পুরোপুরি হবে না জানি, তবুও একটু একটু চেষ্টা করব। তো আজ আমাদের ইফতার আয়োজনে কি কি থাকছে দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন অবশ্যই। আর এই সব আয়োজন আমি একা হাতেই করব। যেহেতু সব আয়োজন একা হাতেই করতে হবে, তাই আগে থেকেই শুরু করে দিয়েছি। প্রথমে বেশি করে পেঁয়াজ কেটে নিলাম, আর তারপর বেগুনি যেহেতু করব তাই বেগুন আগে থেকে কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছি। এতে করে হবে কি, বেগুনটা একেবারে নরম হবে এবং ভাজার সময় যখন চপ তৈরি করব, বেগুনি বানাবো, তখন একেবারে ভেতরের অংশটা সফট হবে, খেতে খুব ভালো লাগবে। আর এদিকে আলু সিদ্ধ করে, ডিম সিদ্ধ করে এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুর চপ বানাবো, ডিম চপ, এগুলোর জন্য সব কিছু একটু একটু করে আগিয়ে নিচ্ছি। যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা তো জানেনই আমার সব কিছু একা হাতেই করতে হয়। এর জন্য একটা একটা আগে থেকে যতদূর পারছি গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, যাতে শেষ বেলায় তাড়াহুড়া না লাগে। কারণ আসরের নামাজ পড়েই সাধারণত আমি ইফতার ভাজতে যাই, তো সেই ক্ষেত্রে দেখা যায় অল্প সময়ের মধ্যে এতগুলো আইটেম রেডি করা সম্ভব না। সে কারণে আমি আগে থেকেই যতদূর সম্ভব গুছিয়ে রাখি, যাতে 1-1.5 ঘন্টা সময়ের মধ্যে মোটামুটি ভাজা পোড়া সব কমপ্লিট হয়ে যায়। তো সেভাবেই আগাচ্ছি। আর আজকের ইফতার একটু বেশি স্পেশাল, কারণ আইমানের বাবার অফিসের কিছু কলিগদের ইফতার দিব, তো তারা বাসায় আসবে না, তাদেরকে পাঠিয়ে দিব। তো সেজন্য আরও বেশি আগ্রহ নিয়ে আগে থেকেই কাজ গুছিয়ে নিচ্ছি, যাতে তাদের কমপক্ষে এক ঘন্টা বা আধা ঘন্টা আগে ইফতারগুলো রেডি করে দিয়ে দিতে পারি। এদিকে পেঁয়াজি ভাজার জন্য ডালগুলো আমি আগের দিন রাত্রে ভিজিয়ে নিয়েছিলাম। এখানে মসুরের ডাল, সাথে খেসারির ডাল এবং কিছু আতপ চাল দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। এক রাত ভেজাতে ডালগুলো একেবারে মসৃণ হয়ে গিয়েছে। তারপর ব্লেন্ডার করে নিয়েছি।
আর এই পেঁয়াজি ভাজার ডালে একটু আতপ চাল মিশিয়ে দিলে পেঁয়াজি একেবারে মুচমুচে হয়। চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। ইফতারে প্রায় প্রতিদিনই একই রকম আইটেম বারবার করার প্রয়োজন পড়ে, সেজন্য আমি প্রতিদিন এটা প্রতিদিন না করে 2-3 দিনের হিসাবে একদিন বেশি করে বাড়িয়ে করে নেই এবং পরে বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেই। তারপর প্রয়োজন মতো বের করে আবার ভাজা পোড়া যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে করে ফেলি। তো সেভাবেই আমি পেঁয়াজি ভাজার ডালও একটু বেশি করে নিয়েছিলাম, আরও 2 দিন খেতে পারবো এই হিসাব করে ডিপ ফ্রিজে রেখে দিলাম বক্সে করে। প্রতিদিন যে পরিমাণ লাগে তার থেকে আজ একটু বেশি লাগবে, ওই যে মেহমানদের জন্য একটু বাড়িয়ে নিয়েছি। আর যতটুকু রেখে দিয়েছি সেগুলো আমাদের 2 দিনের হিসাব মতো হয়ে যাবে। আর এদিকে আমি ডিম চপের জন্য প্রথমে 2টা ডিমকে 4 ভাগ করে মোট 8 টুকরা করে নিয়েছি। এবার আলু দিয়ে ভালো করে মুড়িয়ে নিব, তারপর বেসনের চুপ দিয়ে ভেজে নিব। এতে করে দেখতে শেপটা অনেক বড় লাগবে এবং খেতে খুবই সুস্বাদু হয়। আর এখানে আলুর যে ডোটা নিয়েছি, এখানে একটু কাঁচামরিচ বা শুকনো মরিচ দিয়ে নিলে আরও বেশি মজা লাগে। তো যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য খুবই স্বাদ আরও বেড়ে যাবে, কিন্তু আমরা তো ঝাল বেশি একটা খাই না, ঝালের পরিমাণ খুব কম খাই, সেজন্য মরিচ, কাঁচামরিচ, শুকনো মরিচ কোনোটাই ব্যবহার করিনি। এদিকে কড়াইতে তেল গরম করে আগে থেকে রেখে দিয়েছিলাম, এবার লালচে লালচে করে ভেজে নিচ্ছি। হালকা আছে লালচে লালচে করে ভেজে নিলে খুবই মুচমুচে হয়, খেতে খুবই মজাদার হয়। এখন বেগুনিগুলো ভেজে নিব। যদিও বেগুনি আসলে দোকানের মতো অত পারফেক্ট হয় না বাড়িতে বানাতে গেলে। দোকানের বেগুনিগুলোতে ওনারা সোডা বা বেকিং পাউডারের পরিমাণ এত বেশি ইউজ করে, যার কারণে বেগুনি অনেক বেশি ফুলে ঠিকই, কিন্তু ওর মধ্যে স্বাস্থ্যের জন্য গুণাগুণ কোনো কিছুই থাকে না। এই তো ডিম চপের ফাইনাল লুক এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন, দেখেই কত লোভনীয় মনে হচ্ছে এবং কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি দেখে যদি কোথাও আপনার একটু ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর কাজটি যদি কেউ অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
রমজানে কাউকে ইফতার খাওয়ানো আমার জন্য যে কতটা আনন্দের আমি তা বলে বোঝাতে পারবো না। কাউকে ইফতার খাওয়ানোর জন্য আমার সব কাজ একা হাতে করলেও আমি একটুও ক্লান্ত হই না, আমার খুবই আনন্দ হয় এবং খুব ভালো লাগা দিয়ে সবগুলো কাজ একা হাতে করে ফেলি। আমাদের প্রতিটা মানুষেরই উচিত যার যার সামর্থ্য অনুযায়ী রমজানে মানুষদের ইফতার করানো, সেটা হোক আপনার প্রতিবেশী বা আত্মীয় স্বজন বা অসহায় মানুষ, যাদেরকেই ইফতার খাওয়ানোর একটা উদ্যোগ নেন না কেন, দেখবেন আপনার মন থেকে অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। এদিকে কথা বলতে বলতে আমি অনেক কাজ করে ফেলেছি, আমার ভাজা পোড়া সব কমপ্লিট হয়ে গেছে। এবার ইফতারগুলো বক্সে ভরে রেডি করে তাদেরকে পাঠিয়ে দিব। ভাজা পোড়া সব আইটেম মোটামুটি আমি বাসায় করে ফেলেছি। আর এদিকে দু রকমের Chicken rejala এবং chickenroast এগুলো বাইরে থেকে কিনে আনা হয়েছে। ওই যে ভিডিওর শুরুতেই বলেছিলাম পুরান ঢাকার ইফতার আয়োজন, তো এগুলোই হচ্ছে পুরান ঢাকার ইফতারের বিশেষত্ব। এর মধ্যে যেমন চিকেন, মাটন, তারপর হচ্ছে আপনার গরুর মাংসের যে রেজালা এগুলো থাকে, সাথে রুটি দিয়ে খায় অনেকে বা পোলাও দিয়ে খায়। আর আরও অন্যান্য অনেক রকমের ইফতার আয়োজন এই পুরান ঢাকায় একেবারে জমজমাট হয়ে থাকে, যা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন। তো আমাদের আয়োজন ওরকম জমজমাট না হলেও কিছু একটা মিল রাখার চেষ্টা করেছি, আপনারা দেখলে মোটামুটি বুঝতে পারবেন। এদিকে ভাজা পোড়াগুলো একটা বক্সে ভরে নিয়েছি এবং ফলমূল এগুলো আরেকটা বক্সে ভরেছি। আর ওই যে ভাজা পোড়ার যে বক্সটা, মোটামুটি বক্সটা অনেক বড় ছিল, যার কারণে ওখানেই রেজালা, তারপর রুটি এগুলো দিয়ে দিলাম। ইচ্ছা ছিল মোটামুটি 1 ঘন্টা বা আধা ঘন্টা আগে কমপক্ষে যেন তাদেরকে পাঠিয়ে দিতে পারি, তো আলহামদুলিল্লাহ আধা ঘন্টা আগেই পাঠিয়ে দিলাম। এবার আমরা ইফতার করার জন্য বসে পড়েছি। এদিকে দেখতে পাচ্ছেন ফলগুলো একটা বড় থালাতে নিয়েছি এবং ভাজা পোড়াগুলো আরেকটা থালাতে নিয়েছি। আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন আমি কিন্তু খেজুরগুলো দুই ভাগ করে নিয়েছি। এর কারণ হচ্ছে এখনকার খেজুরগুলোর ভিতরে অনেক রকমের পোকা থাকে, যেটা আমরা বুঝতে পারি না। অনেক সময় দেখা যায় আস্ত খেজুর উপরে অনেক ফ্রেশ মনে হচ্ছে, তো মুখে দিয়ে খেয়ে ফেললাম, কিন্তু ভিতরে যে এর পোকা রয়ে গেল এটা আমরা টেরও পেলাম না। এতে করে আমাদের অসুখ বিসুখ হওয়ার অনেক বেশি ঝুঁকি থাকে। আর সেজন্যই আমি এই বিষয়ে একটা শর্ট ভিডিও আপলোড করেছি, আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার তারা হয়তো দেখে নিয়েছেন। আর অবশ্যই আপনারা সতর্ক হবেন এবং অন্যকেও সতর্ক করার জন্য চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন।
আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো নতুন আরও কোনো vlogvedio নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইফতার আয়োজন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।